Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি স্পেশালি যারা দুই হাজার পঁচিশে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, করার পরে আপনারা পুনর্নিরীক্ষণ বা পুনর্পরীক্ষায় আপনারা আবেদন করেছেন বা করতে চাচ্ছেন, আপনাদের আবেদনটি সম্পূর্ণ হয়েছে কিনা আপনারা কিভাবে বুঝবেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা পুনর্পরীক্ষার জন্য কোন কোন বিষয়ে আপনারা আবেদন করবেন আর পুনর্নিরীক্ষণের জন্য আপনারা কোন কোন বিষয়ে আবেদন করবেন। আমি আপনাদেরকে যে তথ্যটা দিব সবাই একটু খেয়াল করবেন। পুনর্পরীক্ষা অর্থাৎ আপনি দুই হাজার ছাব্বিশে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে চাচ্ছেন, তার মানে আপনার রেজাল্টে যদি পিআর থাকে, তারপরে এবি থাকে অথবা ফেল থাকে, এই তিনটা অপশন যদি আপনার থাকে তাহলে শিক্ষার্থী আপনাকে পুনর্পরীক্ষার জন্য আবেদন করতে হবে। পিআর, এবি অথবা ফেল, এই তিনটা অপশন আসলেই আপনাকে পুনর্পরীক্ষার জন্য আবেদন করতে হবে। তবে এখানে আপনাদের আরেকটা বিষয় আমি একটু বলে দিই, যেমন আমাদের যারা বর্তমানে দুই হাজার চব্বিশ বেসের শিক্ষার্থী আর যারা দুই হাজার তেইশ বেসের শিক্ষার্থী, এখানে একটা বিষয়, চব্বিশ বেসের শিক্ষার্থীরা আপনারা প্রথম বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন দুই হাজার পঁচিশ সালে, অতএব আপনাদের যদি এই পঁচিশের রেজাল্টে কারও যদি পিআর, এবি বা ফেল এসে থাকে তাহলে আপনাদেরকে দুই হাজার ছাব্বিশে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য ওই সাবজেক্টে আপনাদের পুনর্পরীক্ষার জন্য আবেদন করতে হবে। এটা হলো বিষয়। আরেকটা বিষয় শিক্ষার্থী, যদি আপনাদের এখানে আমাদের যারা দুই হাজার তেইশ বেসের শিক্ষার্থী রয়েছেন, তেইশ বেস, আপনাদের অনেকের প্রশ্ন যে স্যার আমরা তো দুই হাজার চব্বিশে যখন পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তখন আমাদের ফার্স্ট ইয়ারের পরীক্ষা ছিল, কিন্তু পরীক্ষাটি হয়নি, কিন্তু তাহলে আমরা দুই হাজার পঁচিশ সালে এসে শুধু সেকেন্ড পেপার বা সেকেন্ড ইয়ারের পরীক্ষায় অংশগ্রহণ করেছি। তাহলে সেই ক্ষেত্রে আমাদের দেখা গেছে অনেকের আপনার বাংলা দ্বিতীয় পত্রে, আপনাদের এখানে বাংলা দ্বিতীয় পত্রে যে বিষয়টা বলবো যে বাংলা দ্বিতীয় পত্রে আপনি ফেল থাকার কারণে বাংলা দ্বিতীয় পত্রে ফেল, আপনাকে বাংলা প্রথম পত্রেও ফেল দেওয়া হয়েছে। আবার ধরেন অনেকের রয়েছে যাদের ইংরেজি দ্বিতীয় পত্রে ফেল, তাদেরকে ইংরেজি প্রথম পত্রেও ফেল দেওয়া হয়েছে। এরকম হইতে পারে যে কারো পৌরনীতি বা সিভিক্স দুইয়ে আপনাকে এফ এফ আসছে আপনার, সেই ক্ষেত্রে আপনার সিভিক এডুকেশন একেও আপনার এফ আসছে। যাই হোক, এখন আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন পুনর্পরীক্ষা দুই হাজার ছাব্বিশের জন্য যখন আপনারা আবেদন করবেন, আপনার যতগুলো সাবজেক্টে আপনার পিআর বা এবি বা এফ আছে, সেটা আপনার ওই দ্বিতীয় পত্র আর প্রথম পত্র দুইটার জন্যই আপনাকে আবেদন করতে হবে পুনর্পরীক্ষার জন্য। দুই হাজার ছাব্বিশে যে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন, এই জন্য আপনাকে বাংলা দ্বিতীয় পত্র সাথে বাংলা প্রথম পত্র, মানে যে কয়টা সাবজেক্টে আপনাদের এই পিআর বা এবি বা এফ আছে সবগুলো সাবজেক্টে আপনাদেরকে আবেদন করতে হবে। সেটা যদি বলেন যে স্যার আমি তো বাংলা প্রথম পত্র পরীক্ষাই দিইনি, তাহলে তাও আপনাকে একশত পঞ্চাশ টাকা দিয়ে আবেদন করতে হবে। এই বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমাদের যতগুলো সাবজেক্টে, সেটা আপনার তেইশ ব্যাচের শিক্ষার্থী, আপনার প্রথম বর্ষের হোক আর দ্বিতীয় বর্ষের হোক, আপনার যতগুলো সাবজেক্টে পিআর এবি এফ আছে সবগুলোতে আবেদন করতে হবে। এটা হলো বিষয়। কিন্তু এখন প্রশ্ন হলো, তাহলে আমরা যারা বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ করতে চাচ্ছি, আমাদেরটা হয়েছে আমরা বুঝবো কিভাবে বা আমরা কিভাবে আমাদের আবেদনটা করব? আমি আপনাদের বলি, আমাদের পুনর্নিরীক্ষণের জন্য আমাদের যারা দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছেন, আপনারা চাইলে আপনাদের প্রথম বর্ষের যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টগুলোতে যদি আপনার এফ লেখা থাকে অথবা ডি লেখা থাকে, সি, বি, এ মাইনাস অথবা এ, এফ থেকে এ মাইনাস পর্যন্ত যতগুলো সাবজেক্ট মানে রেজাল্ট রয়েছে, এফ মানে ফেল, তারপরে D, C, B, A minus, A, এই রেজাল্টধারী সকল শিক্ষার্থী আপনি চাইলে আপনার ওই সাবজেক্টে আপনার বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। যে স্যার আমি এ আসছে, আমি এটা বোর্ড চ্যালেঞ্জ করতে চাই, পারবেন। যে আমার ডি আসছে, আমার এটা বাড়ার কথা, আপনি আবেদন করতে পারবেন। আপনার সি আসছে, আপনার বাড়ার কথা, আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এ পাইলেও আবেদন করতে পারবেন, কিন্তু এ প্লাস পাইলে আবেদন করতে পারবেন না বোর্ড চ্যালেঞ্জে। গেল বিষয়টা। কিন্তু এবার আমাদের যারা দুই হাজার তেইশ ব্যাচের শিক্ষার্থী রয়েছে, যে আমার আবেদনটি সম্পূর্ণ হয়েছে কিনা আমি এটা বুঝবো কীভাবে? আমি আপনাদেরকে বলবো, তেইশ ব্যাচের শিক্ষার্থীরা শুধু দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তাহলে আপনার যেমন ধরেন আপনি এখানে বাংলা ভাষা দুই, পরে বাংলা সরি বাংলা দ্বিতীয় পত্র, তারপরে ইংরেজি দ্বিতীয় পত্র, ধরেন পৌরনীতি দ্বিতীয় পত্র, এরকম সাবজেক্টগুলোতে আপনি অংশগ্রহণ করেছেন। কিন্তু আপনাকে যদি কোনো কারণে আপনার বোর্ড চ্যালেঞ্জ করতে হয়, ধরেন আপনার বাংলা প্রথম পত্র আপনার ফেল আসছে, তারপরে আপনার ধরেন ইংরেজি প্রথম পত্র আপনার ফেল আসছে, কিন্তু আপনার বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে শুধু সেকেন্ড ইয়ারের যে সাবজেক্টগুলো রয়েছে ওই সাবজেক্টগুলোতে বোর্ড চ্যালেঞ্জ করবেন। এখানে আপনার ফার্স্ট ইয়ারের যে সাবজেক্টটা সেটা এফ থাকলেও আপনাকে বোর্ড চ্যালেঞ্জ করার কোনো অপশন এখানে রাখা হয়নি। তার মানে আমাদের এই সেকেন্ড পেপারের সাবজেক্টগুলো যদি আমরা বোর্ড চ্যালেঞ্জ করি, যদি এটা আমি পাশ করতে পারি বাংলা দ্বিতীয় পত্র, তাহলে আমাকে বাংলা প্রথম পত্র পাশ দেওয়া হবে। আর যদি ইংরেজি দ্বিতীয় পত্র পাশ করি, ইংরেজি প্রথম পত্র আমাকে পাশ দেওয়া হবে। পরিণতি দ্বিতীয় পত্রে যদি আমরা বোর্ড চ্যালেঞ্জ করি, যদি আমাদের রেজাল্ট পরিবর্তন হয় তাহলে প্রথম পত্রের রেজাল্ট পরিবর্তন হবে। এই ছিল বিষয়টা। তার মানে আমাদের যারা চব্বিশ তেইশ ব্যাচের শিক্ষার্থী, শুধু আপনারা দ্বিতীয় পত্রের সাবজেক্টগুলো বোর্ড চ্যালেঞ্জ করবেন। আরেকবার সামারি বলে দিই, এখানে বিষয়টা হলো, আর আপনাদের ক্ষেত্রেও এই শর্তটা প্রযোজ্য যে যদি এফ আসে, ডি আসে, C, B, A minus A, তাহলে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তার মানে পুনর্পরীক্ষার জন্য যে কটা সাবজেক্টে P R A B F আছে সবগুলো সাবজেক্টে আপনাকে পুনর্পরীক্ষার জন্য আবেদন করতে হবে একশত পঞ্চাশ টাকা করে দিয়ে। আর পুনর্নিরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জের জন্য আপনাকে দেখতে হবে চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা আপনারা প্রথম পত্রের সাবজেক্টগুলো আবেদন করবেন। আর আপনাদের যারা তেইশ ব্যাচের শিক্ষার্থী রয়েছেন, আপনাদের যেহেতু প্রথম পত্রের সাবজেক্টগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, আপনাদের শুধু দ্বিতীয় পত্রেরটা সাবজেক্টে যদি বোর্ড চ্যালেঞ্জ করেন তাহলে আপনার পুনর্নিরীক্ষণের আবেদনটি সম্পূর্ণ হবে। তারপরে যারা অন্যান্য ব্যাচের শিক্ষার্থী রয়েছেন আপনারাও করবেন, সেটা হলো আমাদের পুনর্নিরীক্ষণ অপশনে যে আপনাদেরকে দেখতে হবে যেইভাবে নির্ধারণ করা আছে ওইভাবে আপনাদেরকে আবেদনটি করতে হবে। চেষ্টা করছি শিক্ষার্থী আপনাদের কিছু প্রশ্নের উত্তর ভিডিওর মাধ্যমে দেওয়ার জন্য। তারপরে আপনাদের অভিযোগের বিষয়টি নিয়ে আমি আজকে বিকালে অথবা আগামীকাল সকালে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দিব। অভিযোগটি আপনাদের সম্পূর্ণ হয়েছে কিনা এ বিষয়ে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেব। যাই হোক শিক্ষার্থী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য কাজগুলো করে দিতে পারি। আমি চেষ্টা করেছি আপনাদের সকলের অনেক প্রশ্নের উত্তর এখানে দেওয়ার জন্য। তাহলে শিক্ষার্থী এখানে আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের এই রেজাল্ট সংক্রান্ত কোনো বিষয় অথবা আপনারা অনলাইনে যদি ক্লাস করতে চান তাহলে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।